আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন আরেকটা ভিডিওতে। তো যারা কিনা মিনি ওয়াইফাই ক্যামেরা খুঁজছেন অথবা আইপি ক্যামেরাগুলো খুঁজছেন ঘরের নিরাপত্তার জন্য, ছোটোখাটো যে কোনো এক জায়গায় রেখে দেওয়ার জন্য, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের সেই প্রোডাক্টটি। তো এটা হচ্ছে একটা মিনি ওয়াইফাই ক্যামেরা এবং ip camera বলতে পারেন। তো যারা কিনা ঘরের নিরাপত্তার জন্য খুঁজছেন, তো এই তাদের জন্য আজকের এই প্রোডাক্টটা। তো চলুন খুলে দেখা যাক ভিতরে এখানে কি কি রয়েছে। তো এটা খুললে আমরা প্রথমে হচ্ছে একটা ম্যানুয়াল বুক পেয়ে যাব এটা সেট আপের জন্য, এটা কিভাবে কি সেট আপ করতে হবে এবং কি কি অ্যাপ্লিকেশন নামাতে হবে, এগুলোর সেট আপ সব কিছু সেট আপের জন্য আমরা একটা ম্যানুয়াল বুক পেয়ে যাব। এবং এই বুকটাকে যদি আমরা সাইডে রাখি, তো এখানে একটা ফার্স্টে একটা কেবল দেখব। তো এটা হচ্ছে আপনার type B to U S B cable. এটা হচ্ছে আপনার ক্যামেরাটাকে পাওয়ার দেওয়ার জন্য এই কেবলটা ইউজ করা। তো এটাকেও যদি আমরা রাখি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মূল ক্যামেরাটি। আপনারা ই পাবেন, মানে এইচডি ক্যামেরা, একদম ফুল এইচডি এইচডি রেকর্ডিং পাবেন। এবং পিছনে দেখলে একটা মেমোরির গার্ড পেয়ে যাবেন, যেখানে মেমোরি রাখতে পারবেন। এবং এই চার্জার অ্যাডাপ্টার, যেটা দিয়ে আপনার এখানে লাইন দিয়ে চার্জ লাগিয়ে দিতে হবে। এবং একটির সাথে মাউন্ট পেয়ে যাবেন, ক্যামেরা মাউন্ট, যেটার সাথে আপনারা ক্যামেরাটাকে স্ট্যান্ড করে যে কোনো জায়গায় দেয়ালে বা যে কোনো জায়গায় ফিট করে দিতে পারবেন। এবং স্ট্যান্ডটাকে আটকানোর জন্য যেই স্ক্রুগুলো দরকার সেগুলো এটার ভিতরে দেওয়া থাকবে। এবং মজার বিষয় হচ্ছে এটা আপনার কারেন্ট গেলেও দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, আদার্স কোনো ব্যাটারি বা পাওয়ার ব্যাংকের দরকার হবে না। তো আপনারা যদি এই প্রোডাক্ট অর্ডার করতে চান অনলাইন থেকে, তো যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করুন W W dot Sun computer B D dot com, অথবা আমাদের শপে এসেও এটা কিনতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সাভার সিটি সেন্টারের গ্রাউন্ড ফ্লোর, শপ নং উনিশ বিশ, SUN COMPUTER BD. এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।